কোরআন-হাদিসে বর্ণিত ধনী হওয়ার ১০ উপায়। মানুষ ধনী বা সম্পদশালী হওয়ার স্বপ্ন দেখে, কিন্তু এই স্বপ্ন বাস্তবায়ন করা মুমিনের জন্য বেশ কঠিন, কারণ তাকে একমাত্র হালাল পথেই উপার্জন করতে হয়। এজন্য তাকে প্রথমে কাজের দক্ষতা অর্জন করতে হয়। পাশাপাশি তার জন্য ১০টি আমলের শিক্ষা রয়েছে কোরআন হাদিসে। আমলগুলো করলে তার রিজিকে প্রশস্ততা আসবে, সম্পদ বৃদ্ধি পাবে। এ ১০টি আমল সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। বেশি বেশি আল্লাহর শুকরিয়া আদায় করা। আল্লাহর শুকরিয়া মুমিনের সফলতার সোপান। শুকরিয়া আদায়কারীদেরকে শুধু নিয়ামতের উপরেই রাখা হয়, সুতরাং যা আছে তাই শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহ তাআলা বলেন, যদি তোমরা শুকরিয়া আদায় করো তাহলে আমি অবশ্যই তোমাদের নিয়ামত বাড়িয়ে দেব, আর যদি তোমরা অকৃতজ্ঞ হও নিশ্চয়ই আমার আযাব বড় কঠিন। ইস্তেগফার বা ক্ষমা প্রার্থনা করা। ইস্তেগফারের নানাবিধ কল্যাণ রয়েছে। এর একটি হলো হালাল উপার্জন বেড়ে যাওয়া। হযরত নূহ আলাইহিস সালাম এর জবাবে পবিত্র কোরআনে এসেছে, আমি বললাম, তোমাদের রবের কাছে ক্ষমা প্রার্থনা করো, তিনি তো ক্ষমাশীল, তিনি তোমাদের জন্য প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন, তিনি তোমাদের সমৃদ্ধ করবেন ধন সম্পদ ও সন্তান সন্ততিতে, এবং তোমাদের জন্য স্থাপন করবেন উদ্যান ও প্রবাহিত করবেন নদী নালা। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার করে আল্লাহ তাআলা তার সব সংকট থেকে উত্তরণের ব্যবস্থা করে দেন, তার সব পেরেশানি দূর করে দেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দান করেন যা সে কল্পনাও করতে পারে না। সুনানে আবু দাউদ শরীফের হাদিস। তাওয়াক্কুল করা আল্লাহর উপর ভরসা। শুধুমাত্র আল্লাহর উপর ভরসা সম্পদ বৃদ্ধির অন্যতম উপায়। হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যদি আল্লাহর উপর যথাযথ ভরসা করো তাহলে তোমাদের জীবিকা দেওয়া হবে সেভাবে যেভাবে পাখি রিজিক প্রাপ্ত হয়। পাখি সকালে ক্ষুধার্ত অবস্থায় বের হয় এবং পেট পূরণ করে সন্ধ্যায় বাসায় ফেরে। তিরমিজি শরীফের হাদিস।
তাকওয়া আল্লাহ ভীতি অবলম্বন।
তাকওয়া আল্লাহ অবলম্বন।
আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে আল্লাহ তার পথ করে দেবেন আর তাকে তার ধারণাতীত উৎস থেকে রিজিক দান করবেন।
আল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে আল্লাহ তার পথ করে দেবেন, আর তাকে তার ধারণাতীত থেকে দান করবেন।
যে ব্যক্তি আল্লাহর উপর নির্ভর করে তার জন্য আল্লাহই যথেষ্ট।
আল্লাহর উপর নির্ভর করে তার জন্য আল্লাহই যথেষ্ট।
আল্লাহ তার ইচ্ছা পূরণ করবেনই।
আল্লাহ তার ইচ্ছা পূরণ করবেন। আল্লাহ সব কিছুর জন্য করেছেন নির্দিষ্ট মাত্রা।
আল্লাহ সব কিছুর জন্য স্থির করেছেন নির্দিষ্ট মাত্রা। আল্লাহর ইবাদতে গাফিলতি না করা।
আল্লাহর ইবাদতে গাফিলতি না করা।
ইবাদত রিজিকে বরকত আনে।
ইবাদত রিজিকে বরকত আনে।
মহান আল্লাহ তাআলা বলেন, আর যদি তারা তাওরাত ও ইনজিলের এবং যে কিতাব কুরআন তাদের রবের পক্ষ থেকে তাদের প্রতি অবতীর্ণ হয়েছে তার যথাযথ আমলকারী হতো, তাহলে তারা উপর আকাশ থেকে এবং পায়ের নিচ জমি থেকে প্রাচুর্যের সঙ্গে ভক্ষণ করত।
মহান আল্লাহ তাআলা বলেন, তারা তাওরাত, ইনজিলের এবং যে কুরআন তাদের রবের পক্ষ থেকে তাদের প্রতি অবতীর্ণ হয়েছে তার যথাযথ আমলকারী হতো, তাহলে তারা উপর আকাশ থেকে পায়ের জমিন থেকে সঙ্গে ভক্ষণ করত।
তাদের একদল তো সরল পথের পথিক, আর তাদের বেশিরভাগ এমন যে তাদের কার্যকলাপ অতি জঘন্য।
তাদের একদল সরল পথের পথিক, আর বেশিরভাগ এমন যে তাদের কার্যকলাপ অতি জঘন্য।
তাওবা করা।
তাওবা করা।
তাওবার অর্থ হচ্ছে পাপকে ঘৃণিত কর্ম জ্ঞান করে বর্জন করা, নিজ ভুলের জন্য লজ্জিত হওয়া এবং ভবিষ্যতে তা না করার দৃঢ় প্রতিজ্ঞা করা।
তাওবার অর্থ হচ্ছে পাপকে ঘৃণিত কর্ম জ্ঞান করে বর্জন করা, জন্য হওয়া, দৃঢ় প্রতিজ্ঞা করা।
হুদ আলাইহিসসালাম এর ভাষায় কোরআনে এসেছে, হে আমার জাতি, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা প্রার্থনা করো, অতঃপর তার দিকে নিবিষ্ট হও।
কোরআন এসেছে, হে আমার জাতি, রবের ক্ষমা প্রার্থনা করো, নিবিষ্ট হও, তোমাদের উপর বৃষ্টি বর্ষণ করবে, তোমাদের শক্তি করে দেবেন, তোমরা হয়ে ফিরিয়ে নিও না।
তিনি তোমাদের উপর প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন এবং তোমাদের শক্তি বর্ধিত করে দেবেন, আর তোমরা অপরাধী হয়ে মুখ ফিরিয়ে নিও না। খরজে হাসানা।
হাসানা।
আল্লাহ তাআলা বলেন, দানশীল পুরুষ ও দানশীল নারী এবং যারা আল্লাহকে উত্তম ঋণ দান করে তাদের দেওয়া হবে বহু গুণ বেশি এবং তাদের জন্য আছে মহা পুরস্কার।
তাআলা বলেন, দানশীল দানশীল নারী এবং যারা আল্লাহকে উত্তম ঋণ দান করে তাদের দেওয়া হবে বেশি, তাদের মহা পুরস্কার।
আল্লাহর রাস্তায় ব্যয়।
আল্লাহর রাস্তায় ব্যয়।
আল্লাহর রাস্তায় ব্যয় করলে আল্লাহ সম্পদ বাড়িয়ে দেন।
আল্লাহর রাস্তায় ব্যয় করলে বাড়িয়ে দেন।
এই মর্মে আল্লাহ তাআলা বলেন, বলে দাও, আমার রব তার বান্দাদের মধ্যে যাকে ইচ্ছা তার রিজিক বাড়িয়ে দেন এবং যাকে ইচ্ছা সীমিত পরিমাণে দেন।
আল্লাহ বলেন, বলে দাও, আমার রব তার বান্দাদের মধ্যে যাকে ইচ্ছা তার রিজিক বাড়িয়ে দেন এবং যাকে ইচ্ছা পরিমাণে দেন।
তোমরা যা ব্যয় করবে তিনি তার প্রতিদান দেবেন, তিনি শ্রেষ্ঠ রিজিকদাতা।
যা করবে তিনি তার প্রতিদান দেবেন, তিনি শ্রেষ্ঠ রিজিকদাতা।
বিয়ে করা বৃদ্ধিতে সহায়ক।
বিয়ে করা সহায়ক।
আল্লাহ তাআলা বলেন, তোমাদের মধ্যে যারা বিপত্নীক পুরুষ বা বিধবা স্ত্রী, তাদের বিবাহ সম্পাদন করো এবং তোমাদের দাস হও।
আল্লাহ তাআলা বলেন, তোমাদের মধ্যে যারা পত্নী পুরুষ বা বিধবা স্ত্রী বিবাহ সম্পাদন করো তোমাদের দাস হও।
দাসীদের মধ্যে যারা সৎ তাদেরও তারা অভাবগ্রস্ত হলে আল্লাহ নিজ অনুগ্রহে তাদের অভাব মুক্ত করে দেবেন।
মধ্যে যারা সৎ তাদেরও তারা হলে আল্লাহ নিজ অনুগ্রহে তাদের অভাব করে দেবেন।
আল্লাহ তো প্রাচুর্যময় সর্বজ্ঞ।
আল্লাহ প্রাচুর্যময় সর্বজ্ঞ।
সম্পদ বৃদ্ধির জন্য দোয়া। ঈসা ইবনে মরিয়ম আলাইহিসসালাম সম্পদ বৃদ্ধির জন্য এই মর্মে দোয়া করেন, হে আল্লাহ, হে আমাদের রব, আমাদের প্রতি আকাশ থেকে খাদ্য অবতীর্ণ করুন, যেন ওটা আমাদের জন্য, অর্থাৎ আমাদের মধ্যে যারা প্রথমে এবং যারা পরে আনন্দের বিষয় হয় এবং আপনার পক্ষ থেকে এক নিদর্শন হয়ে থাকে, আর আমাদের খাদ্য প্রদান করুন, আপনি তো সর্বোত্তম খাদ্য প্রদানকারী। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হালাল পথে উপার্জনের তৌফিক দান করুন, রিজিকে প্রশস্ততা দান করুন। আমিন।